রমজানের শেষ দশ দিনে একটা আমল করুন, এক হাজার মাস দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আপনি পেয়ে যাবেন, এক হাজার মাস কোরআন খতম করার সওয়াব পেয়ে যাবেন, এক হাজার মাস আল্লাহর রাস্তায় প্রতিদিন টাকা দান করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পেয়ে যাবেন। আর এই আমলটা আমার কোনো কথা নয়, কাবা শরীফের ইমাম শায়েখ সুদাইসি বিশ্ববাসীর জন্য এই চমৎকার আমলটি জানিয়ে দিয়েছেন, যে আমলটি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, রমাদানের মধ্যে সবচেয়ে দামি হলো রমাদানের শেষ দশ দিন, কারণ এই দশ দিনে প্রত্যেক বেজোড় রাতে রয়েছে হাজার মাসের চাইতে দামি লাইলাতুল কদর। আর আপনাকে আমলটাও এই কদরের রাতেই করতে হবে, মানে শেষ দশ দিনে প্রত্যেক বেজোড় রাতে আপনি খুবই সহজ তিনটা আমল করবেন। যেই তিনটা আমল করলে আপনি এক হাজার মাস দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন, এক হাজার মাস আল্লাহর রাস্তায় টাকা দান করার সওয়াব পাবেন, এক হাজার মাস কোরআন খতম করার সওয়াব পাবেন। তো আসুন আমরা সেই সহজ তিনটা আমলকে জেনে আসি। এক নম্বর হলো, আপনি প্রতি বেজোড় রাতে দুরাকাত নামাজ হলেও আদায় করবেন। যদি রাতটা লাইলাতুল কদর হয়ে যায় তো আপনি এক হাজার মাস দুরাকাত নামাজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পেয়ে যাবেন। কারণ লাইলাতুল কদরের দাম সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছে, লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন রাত যে রাতের দাম হাজার মাস ইবাদত করার চাইতেও আরও বেশি দামি। তো এক নম্বর আমল, প্রতি বেজোড় রাতে আপনি দুরাকাত নামাজ হলেও পড়বেন। দুই নম্বর আমল, প্রতি বেজোড় রাতে আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। কারণ তিনবার সূরা ইখলাস পাঠ করলে হাদিসে আসছে এক খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। তো আপনার তিনবার সূরা ইখলাস পাঠ করা রাতটা যদি লাইলাতুল কদর হয়ে যায় তো এক হাজার মাস পর্যন্ত কোরআন খতম করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পেয়ে যাবেন। তিন নম্বর আমল হলো, প্রতি বেজোড় রাতে আপনি দশ টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করে দিবেন। আপনার দান করা রাতটি যদি লাইলাতুল কদর হয়ে যায় তো এক হাজার মাস আল্লাহর রাস্তায় দশ টাকা করে দান করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পেয়ে যাবেন। কাবার ইমাম শায়েখ সুদাইসি আরও বলেছেন, এই সওয়াব পাওয়া সবচেয়ে সহজ রাস্তা হলো এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়া। তাই অনুরোধ করব, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আপনার একটা শেয়ারে কোনো একজন মানুষও যদি এই আমলটা করে তো আপনি আমল না করেও এই সওয়াবের অধিকারী হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।